বারো তারিখের জন্য প্রস্তুত বারো তারিখ নতুন জালেম যদি হামলা করতে আসে কি করবেন প্রতিরোধ করা যাবে এই কুমিল্লায় যে একজন টাইগার আছে তাহের সাহেব মঞ্চে বসা ওনার ভাষায় বলতে চাই বারো তারিখ নো হাঙ্কি ফাঙ্কি সংগ্রামী সাথী এবং বন্ধুগণ আজকে বিএনপি গুলশান অফিসে একটি প্রেস কনফারেন্স ডাকা হয়েছিল কয়েকদিন পর জাতীয় নির্বাচন আমি বেশ আগ্রহ নিয়ে অনলাইন পত্রিকায় যে জানার চেষ্টা করলাম প্রেস কনফারেন্স এর গুরুত্বপূর্ণ বিষয়টা কি দেখলাম আনুষ্ঠানিক প্রেস কনফারেন্স করে অনেক ঢাক দল পিটিয়ে একটা কথাই ঘুরিয়ে ফিরিয়ে বলেছে সেটা হচ্ছে বাংলাদেশ জামাত ইসলামী যদি ক্ষমতায় আসে তাহলে দেশের নারী নাকি ভীষণ পদে পড়বে এটাই হচ্ছে প্রেস কনফারেন্স এর বিষয়বস্তু লন্ডন থেকে এক নতুন মুফতি এসেছে জানেন নাকি আপনারা আসার পরে কি কি জানি কার্ড বিলাতে চায় নারী এবং বোনদেরকে সম্মান দিতে চায় আর বিগত কয়েকদিন ধরে নতুন সালেম বিএনপি সন্ত্রাসীরা আমাদের নারী কর্মীদের উপর হামলা করছে তাদেরকে বিভস্ত করার হুমকি দিচ্ছে তাদেরকে প্রচারণায় যেতে বাধা হচ্ছে আর তারা বলতে চায় জামাত ক্ষমতায় গেলে নারীরা বিপদে পড়বে কুমিল্লার টাইগার টায়ের সাহেবের ভাষায় বলতে চাই নো আংকি বাংকি সংগ্রামী সাথী এবং বন্ধুগণ ভারতের একটা শহর আছে শিলং সেখানের অতি উন্নত রিজর্টে বসে ভারতীয় ট্রেনিং নিয়ে দেশে নেমে এক বড় নেতা নির্বাচনে অংশগ্রহণ করছেন এবং মিথ্যাচারে লিপ্ত হয়েছেন তিনি আজকে তার বক্তব্যে বলেছে একাত্তর সালে যারা সনাতন ধর্মীদের উপর অত্যাচার করত তারা তাদের রূপ পাল্টে নাকি জাতীয় নির্বাচনে অংশগ্রহণ করছে আমি ওনাকে স্পষ্ট ভাষায় বলতে চাই ওই ফ্যাসিস শেখ হাসিনা আর ভারতের বয়ান এই নতুন বাংলাদেশে চলবে না আপনার নেত্রী কেশনেত্রী বেগম খালেদা জিয়া বার বার ঘোষণা দিয়েছিল জামাতে কোনো যুক্ত অপরাধী নাই কেঙ্গারু কোর্টের মাধ্যমে রাজনৈতিক প্রতিহিংসা চলছে আজকে আপনি জামাতকে উদ্দেশ্য করে এই কথা বলেন আপনি কি দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার চেয়ে বড় বিএনপি হয়েছেন আমরা দেশ নেত্রী সেই বয়ানকে বিশ্বাস করি অতএব ভারতীয় ট্রেনিং এর মিথ্যাচার চলবে না সংগ্রামী সাথী এবং বন্ধুগণ লন্ডনী মুফতি সাহেব দেশে নেমে বলতে যায়। এই বাংলাদেশকে উনি কার্ড বিলিয়ে বারো হাজার কিলোমিটার খাল খনন করে প্রতি বছর পাঁচ কোটি গাছ লাগিয়ে পরিবর্তন করে ফেলবেন প্রায় বিশ হাজার কিলোমিটার খাল খনন করার জন্য প্রত্যেক দিন এগারো কিলোমিটার খাল খনন করতে হয় যেটা সম্ভব নয় এই জাতীয় আজ কু বিকল্প দিয়ে নতুন বাংলাদেশে নতুন প্রজন্মকে ভুল বুঝানোর চেষ্টা করবেন না কথাবার্তা পরিষ্কার কুমিল্লাবাসীকে স্পষ্ট ভাষায় জানিয়ে দিতে চাই দাঁড়িপাল্লা সাপলা কলি দেওয়াল সব সবকিছুই আমাদের এগারো দলের প্রতীক আগামী বারো তারিখ এগারো দলের প্রতীকে সিল দিয়ে প্রত্যেকটি আসনে জয়যুক্ত করে আগামীর প্রধানমন্ত্রী ডাক্তার শফিকুর রহমানকে উপহার দিতে হবে পারবেন আপনারা আলহামদুলিল্লাহ সেই ভোট আগে আরেকটা ভোট আছে মনে আছে তো গণভোটে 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 আপনারা কুমিল্লাবাসী খুব ভাগ্যবান ডাক্তার শফিকুর রহমান প্রধানমন্ত্রী হওয়ার পর একটা বড় মন্ত্রণালয়ের দায়িত্ব যিনি নেবেন আমি বিশ্বাস করি কুমিল্লাবাসীর পক্ষ থেকে সেই টাইগার পায়ের সাহেব আপনাদের কুমিল্লার সন্তান অতএব জীবন দিয়ে নামতে হবে এগারো তারিখ রাত থেকে প্রত্যেকটা ভোট কেন্দ্র পাহারা দিবেন ফলাফল ঘোষণা রাখ পর্যন্ত ছাত্র তরুণ যুব সমাজের দায়িত্ব ভোট কেন্দ্র পাহারা দেওয়ার পুরাতন সালেম দেশ ছেড়ে দিল্লি পালিয়েছে নতুন সালেম কই যাবে দিল্লি নয় পিন্ডি নয় সবার আগে লন্ডন যাবে দেখা হবে বিজয়ের বিজয়ের যাত্রা শুরু জীবন অথবা মৃত্যু